আসসালামু আলাইকুম এভরিওয়ান, অগ্রিম রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পর্ব। বেগুন দিয়ে তো আমরা বিভিন্ন রকম স্ন্যাক্স বানিয়ে থাকি রমজানে। আজকে বেগুন দিয়ে একেবারে ভিন্ন রকম স্ন্যাক্স তৈরি করব। খেতে যতটা মজার তার থেকে বানানো আরও বেশি সহজ। বাইরে থেকে অস্বাস্থ্যকর ইফতার কিনে না খেয়ে অল্প উপকরণে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই পুরো রেসিপিটি। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনের মাথাটা কেটে ফেলে প্রথমে আমি বেগুনটাকে গোল গোল চাক করে কেটে নিচ্ছি। এখন এইভাবে লম্বাভাবে কেটে বেগুনটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে সাথে সাথে পানিতে ভিজিয়ে দিচ্ছি, যাতে করে বেগুনগুলো লালচে না হয়ে যায়। সব বেগুনই আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর পানিতে বেগুনগুলোকে এখন আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। একটু লবণ দিয়ে এভাবে ভিজিয়ে রাখলে বেগুনের যে এক্সট্রা কষ আছে সেটা বের হয়ে যাবে। দশ মিনিট বেগুনটাকে ভিজিয়ে রাখার ফলে বেগুন থেকে কিন্তু অনেক কষ বের হয়েছে, বেগুনটা একেবারে সাদা হয়ে গেছে। এখন পানি থেকে বেগুনগুলোকে আমি ছেঁকে তুলে নেব। ধোয়া বেগুনগুলোকে এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আড়াই টেবিল চামচ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে স্ন্যাক্সটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও মজা লাগবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচের মতো আদা রসুন জিরা পেস্ট, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি শক্ত মনে হয় তাহলে একটু পানি দিয়ে নিতে পারেন। সব কিছুকে আমার খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এইরকম গোল গোল শেপ দিয়ে স্ন্যাক্সগুলোকে এখন আমি ভেজে নেব। স্ন্যাক্সগুলো ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। স্ন্যাক্সগুলোকে এরকম গোল গোল শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
উল্টে পাল্টে এখন এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। লো মিডিয়াম হিটে রাখলে স্ন্যাক্সগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। খুব সুন্দর একটা স্ন্যাক্সে কালার চলে এসেছে। স্ন্যাক্সগুলোকে আমি তেল ঝরিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরেক ব্যাচও স্ন্যাক্স ভেজে নেব। আমার সবগুলি স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। গরম গরম সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। ওপর থেকে কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও মজা লাগে। রমজানে কিন্তু আমরা অনেক বেশি ভাজা পোড়া খাই। বাইরে থেকে অস্বাস্থ্যকর ভাজা পোড়া কিনে না খেয়ে বাসায় এভাবে বানিয়ে খেলে মন্দ কিসের? বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, একেবারে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করি ইফতার আইটেমের রেসিপিটি রাখলে সবাই পছন্দ করবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।